বিদায় সংবর্ধনা জানালেন সহকর্মী থেকে শুরু করে কৃষক কৃষাণী সকলেই। রেখে গেছেন হাজারো স্মৃতি। কেমন ছিলেন তিনি, কেমন ছিল তার ব্যবহার, উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে কি শিখিয়েছেন, মনে থাকবে শুধু এই কথাগুলি। দীর্ঘ ছত্রিশ বছরের চাকরি জীবনে এত মানুষকে ভালোবেসেছেন, সাধারণ মানুষের সঙ্গে মিশেছেন, তাই আজ মুখভার সকলের। বটিয়াঘাটা উপজেলার সুরখালী ইউনিয়নের দীর্ঘ তেত্রিশ বছরের কর্মজীবনের অবসান হলো আজ। আমাদের জীবনে চাইলে অতীতের অনেক কিছু ফিরিয়ে আনা যায়, কিন্তু যে সময় চলে গেছে তার কখনোই ফিরিয়ে আনা যায় না, বলছিলেন উপসহকারী কৃষি কর্মকর্তা অঞ্জন কুমার বিশ্বাস।
সময় কারোর জন্য অপেক্ষা করে না। মান্নানদার সময় এই যে যে পর্ব, তার তেত্রিশ বছরের যে পর্ব, সেই পর্ব থেকে সময়টি একদিন, দুদিন, মাস, বছর করে আজকে একেবারে শেষ পর্যায়ে। কৃষকদের জন্য, ফসলের জন্য, এই এলাকার মানুষের জন্য তেত্রিশ বছর সে শ্রম দিয়ে গিয়েছেন। আপনার জন্য এই এলাকার ফসল, এই এলাকার গাছের পাতা, এই এলাকার মানুষ সবাই আজকে হয়তো পাচ্ছে। একদিন হয়তো কোনো এক গাছ আপনাকে দেখে হাসতেছিল, হয়তো কোনো এক ফসল আপনার পদচারণায় হেসেছিল, হয়তো আবার কখনো এভাবে আপনাকে পাবে না। তবে আমরা আপনার হয়ে আপনার মতো করে সেই ফসল মাঠকে হাসাতে চাই। আমরা এই এলাকার কৃষিকে আরো ঊর্ধ্বে নিয়ে যেতে চাই। আপনার রেখে যাওয়া সেই জায়গাকে আরো বেশি প্রজ্ঞায় করে আমরা আরো বেশি উন্নতির দিকে নিয়ে যেতে চাই।
কৃষকের জন্য নিবেদিত প্রাণ উনি, বলছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ আবু বক্কর সিদ্দিক স্যার।
আমি যতটুকু উপজেলা কৃষি অফিসার হিসেবে এখানে যতদিন আছি তার আগেও আমি দেখছি তিনি আসলে কৃষকদের জন্য একজন নিবেদিত প্রাণ একজন কর্মকর্তা ছিলেন এবং তিনি রাত দিন চব্বিশ ঘন্টা তিনি সবসময় কৃষকদের পাশে ছিলেন এবং ছুটির দিনগুলোতেও আমি জানি যে তিনি মাঠে থাকতেন। মানে তিনি এমন একজন ব্যক্তি যিনি ঘরে বসে থাকতে পারেন, সবসময় মাঠে ময়দানে কৃষকদের মাঝে তিনি নিজের সুখ খুঁজে পেয়েছেন।
স্যারের মনে এই ফুলের মতো সাদা, এই জন্যই তুমি সাদা ফুলের মালা গেঁথেছি।
আজ আমার শেষ কর্মদিবস। এই দেখতে দেখতে এই কেটে গেল আমার চাকরি জীবনে আজকে ছত্রিশ বছর। আমি উনিশশো উননব্বই সালে সতেরোই জানুয়ারি আমি ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলায় যোগদান করি। তিন বছর পর স্যার আমি উনিশশো বিরানব্বই সালে হচ্ছে এই সরকারি কাজ দায়িত্ব গ্রহণ করি। অর্থাৎ এই জায়গায় তেত্রিশ বছর, আমার মোট ছত্রিশ বছর চাকরি বছর আছে। এখন এই জায়গায় এসে আমি যখন উনিশশো বিরানব্বই সালে সরকারি এলাম, তো দেখলাম যে আমন ধান কাটাবার সমস্ত জমি হচ্ছে গরু ছাগল চড়াচ্ছে, আর ওই নিচু নিচু এলাকায় লবণ পানিটাও দেখতে। ওই সময় পত্রিকা করলাম যে আমি এই সুরখালী ইউনিয়নটা আমি চেহারা পরিবর্তন করতে চাই। এই পত্রিকা করে আসছে আমি আর কি নামিয়ে গেলাম। এবং আল্লাহ রসুল বলছেন যে কয়লা কয়লা রসুল সাল্লাহ সাল্লাম মান চাঁদা বা দাদা মানুষ যা চেষ্টা করে পায়। তাই আপনাদের সত্যি দোয়া এ বুদ্ধি হবে না আমি, মানে আপনারা সহযোগিতা করতে পারতাম না, আপনাদের অক্লান্ত প্রচেষ্টা আর আমাদের লাক্সই টেকসই উন্নত প্রযুক্তিগুলি কিন্তু আপনাদের দৌড় পৌঁছে দেওয়া যায়। এই জন্য আমার মনে হয় আমার যারা আছে সহকর্মী যারা আছে, আমি চাই ভালো কাজ করি তার ফল আছে।
অশ্রু মানে কি জানো? হৃদয়ে রক্তক্ষরণ হয়ে দু চোখ দিয়ে গড়িয়ে পড়া কষ্টের লোনা জল। বলছিলেন সিসিএপি প্রকল্পের সম্মানিত প্রকল্প পরিচালক কৃষিবিদ ফজলুল হক মনি স্যার।
এখানে বিশেষ করে যে বোনেরা রয়েছেন, আমার মনে হয় অনেকেরই চোখের জল আমি দেখেছি, আর যাদের চোখের জল দেখিনি তাদের চেহারায় বলে তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এই যে একজন কর্মবীর একজন মানুষ, আমি এই ডিপার্টমেন্টের একজন কর্মকর্তা, এই ডিপার্টমেন্টের একজন সম্প্রসারণ কর্মী, তো মান্নান সাহেব একজন উপসহকারী কৃষি কর্মকর্তা হলে কি হবে, আমার কাছেও মান্নান সাহেব একজন আইডল। এই জন্যই কিন্তু আজকের এই ছুটে আসা। স্যার, আমার যদি সুযোগ থাকতো যে মান্নান সাহেবের চাকরি এক্সটেনশন করা যাবে, আমি তাহলে পাঁচ বছর চাকরি এক্সটেনশন করতাম। এই হচ্ছে আমাদের সেই মান্নান সাহেব। আপনি স্যার তখন বাগেরহাটে ছিলেন, তখন চলে গেছেন স্যার এই অঞ্চল থেকে। আমাদের ছয়শো পঞ্চাশ জন উপসহকারী কৃষি কর্মকর্তা আছে। আজকে আমার ভালো লাগছে যে এমন একজন উপসহকারী কৃষি কর্মকর্তা সর্দার আব্দুল মান্নান, যাকে ছয়শো পঞ্চাশ জন উপসহকারী কৃষি কর্মকর্তার মধ্যে মধ্যে এই ক্লাইমেট স্মার্ট প্রকল্প শ্রেষ্ঠ উপসহকারী কৃষি কর্মকর্তা হিসাবে নির্বাচন করতে পেরেছিল। এটা শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের জন্য হয়েছে, আপনাদের জন্য মান্নান সাহেব কাজ করেছে, আপনারা তার প্রতিদান দিয়েছেন। এখানে একটা সময় এক ইঞ্চি জমিতেও অফ সিজন কোনো তরমুজ হয় নাই। আমরা সুন্দর সুন্দর মহল যে জায়গাতে মান্নান সাহেব দশটা প্রদর্শনী দিয়ে শুরু করছে, এটা কৃষি অফিসারকে মান্নান সাহেবই বলেছে যে স্যার আমি করতে পারবো, কেউ রাজি হয়নি তখন, কিন্তু মান্নান সাহেব করেছে। সেই দশটা প্রদর্শনী থেকে শুরু করে স্যার তৃতীয় বছরে একুশ কোটি টাকা তরমুজ বিক্রি হয়েছে ওই জায়গায় স্যার। এটা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অ্যাচিভমেন্ট, কিন্তু মান্নান সাহেবের জন্য সম্ভব হয়েছে।
বিদায়ের কষ্টই প্রমাণ করে সম্পর্ক কতটা গভীর, বলছিলেন কৃষিবিদ কাজী জাহাঙ্গীর হোসেন স্যার।
উপপরিচালক ডিএই খামারবাড়ি খুলনা।
তাছাড়া এমন একজন ব্যক্তির বিদায় দিতে পারছি, নিজেকে খুবই ভালো লাগছে, কারণ উনি আসলে একজন ভালো মানুষ এবং উনি খুবই কর্মঠ মানুষ ছিলেন এবং জান প্রাণ দিয়ে কাজ করছেন, কৃষকদের উন্নয়নে অবদান রেখেছেন এবং এটা আমাদের জন্য একটা স্মরণীয় হয়ে থাকবে। যারা আমরা এখনো কর্মরত আছি, আমরা ওনার আদর্শ অনুসরণ করার চেষ্টা করব, তাহলে আমাদের উদ্দেশ্য সার্থক হবে। আমি ওনার পরিবার সহ ওনার জীবন সুন্দরভাবে চলুক, পরিবার সঙ্গে সুখে থাকুন, এই কামনা করছি।
কিছু বিদায় হৃদয়ে গভীর ক্ষত তৈরি করে, যা সময়ও মুছে যায় না, বলছিলেন কৃষিবিদ মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার, অতিরিক্ত পরিচালক ডিএই খুলনা অঞ্চল, খুলনা।
এই যে আমরা কথাবার্তা বলতেছি না, এটা দিয়ে ওনাকে বিচার করা যাবে না। কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা আমি মনি, আমাদের আমাদের ডিডি মহোদয়, জাহাঙ্গীর যারা ছিল বটিয়াঘাটা কৃষি অফিসার, সবাই বলছে যে আমাদের এই যে ছোট একটা কথা বললাম, যার ভালো কাজ করছে, এটা দিয়ে কিন্তু একজন লোকের এই যে তেত্রিশ বছর সত্যি চাকরি জীবনের এটা বিচার করা সম্ভব না। সম্ভব এটা? আপনারা বলেন, এই যে আপনারা ফুল দিলেন, কত আন্তরিক, এখানে ওনার জন্য ফলটা নিয়ে আসছেন, এখানে আমাদের কর্মকর্তা সবাই আসছে, এই বিষয়টা আমাদের মনে রাখতে হবে। এটা এই সময়ের মধ্যে অনুভূতি উনিও প্রকাশ করতে পারলেন না, ওনার চোখ দিয়ে পানি পড়তেছে, আমাদেরও একই ঘটনা। দেখেন, এটা যে এখন একজন মানুষের তো বিদায় হবে এটা, তাই না? আমি এখানে আসছি, একসময় বাগেরহাটে ছিলাম, আবার খুলনাতে আসছি, আবার চলে যাব। ওনার উনি চাকরিতে বিদায় নিলেন, কিন্তু আমাদের তো একটা বড় বিদায় আছে, তাই না? এখান থেকে উনি উনি বললেন যে আমি আবার আসবো, এটা আইসে আপনাদের পরামর্শ দিব, এটা কিন্তু অত্যন্ত আন্তরিক কথাবার্তা, তাই না? এবং এখানে আসার পরে উনি দেখবেন যে আমি যেটা রেখে গেলাম সেটা কি ঠিক আছে না এটা ঠিক নাই।
তাকে বিদায় বলা সত্যি খুব কঠিন, যার সঙ্গে আপনি কাটিয়েছেন বহু বছর। বিদায় গুরু, ভালো থাকবেন।